এখন হচ্ছে বিকেলবেলা, আর এই বিকেলবেলাতে আমি কিচেনে চলে এসেছি সন্ধ্যার একটা নাস্তা বানাবো বলে। এই যে অফ ক্যামেরায় অলরেডি আমি চালের আটা গুলিয়ে নিয়েছি, চাপটি বানাবো সন্ধ্যার নাস্তায়। তো চাপটি বানালে আমি চালের গুঁড়াটাই নেই, চালের গুঁড়াটা দিয়ে চাপটিটা ভালো হয়, মুসমুসে হয়। আর গোলা রুটির ক্ষেত্রে আটা বা ময়দা দিয়ে করে নেই। গোলা রুটির সাথে আমি ডিম ব্যবহার করি, আর এই চাপটির সাথে কিন্তু আমি কিছুই ব্যবহার করি না, শুধুমাত্র লবণ আর পানি দিয়ে চালের আটাটা গুলিয়ে নেই। তো এটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো অফ ক্যামেরায় গুলে নিয়েছি, এখন বানানোর পালা। আর এই যে দেখুন আমার কিচেনের জানালাটা দিয়ে বিকেলের বাহিরের যে দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার কাছে খুবই ভালো লাগে, একদম নিরিবিলি পরিবেশ, সুন্দর একটা ভিউ। এখন চাপটি বানানোর জন্য চুলায় চলে যাব। এই তো চুলায় চলে এসেছি, আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন এই তো এক হাতা করে দিয়ে দেব। এই চাপটিটা একটু গোলা রুটির থেকে একটু মোটা রাখতে হয়, তাহলে খেতেও ভালো লাগে আর সুন্দর মুচমুচে হয়। এই তো দেখুন কি সুন্দর হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এভাবে আমি সবগুলো চাপটি বানিয়ে নেব। এখন হচ্ছে মাগরিবের পর, এই তো মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম সন্ধ্যার নাস্তা করার জন্য। এই যে দেখুন চাপটিগুলো একটু মোটা মোটা টাইপেরই হয়েছে। গোলা রুটি কিন্তু একটু পাতলা হয় আর এগুলা কিন্তু একটু মোটা রাখতে হয়। তো এই যে ধনিয়া পাতার ভর্তা, ওটা দিয়ে এখন মেয়েদেরকে নিয়ে সন্ধ্যার নাস্তাটা করে নেব। তা আপনারা কেউ কি করেন এভাবে যে চাপটি দিয়ে ধনিয়া পাতার ভর্তা খান, কখনো খেয়েছেন কি? কেউ যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে সরিষার ভর্তা হলে আরও মজা লাগতো। তো এটাকে বরিশালের বলে চড়া, আর আমরা বলি চাপটি। এটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর সাথে যদি দুধ চা হয় তাহলে তো আরও মজা হয়, কিন্তু তা তো সবসময় খাওয়া যাবে না, সেই জন্য আর আজকে দুধ চা করিনি। মানুষের জীবন থেকে যে একবার চলে যায় চিরতরে বিদায় নিয়ে, সে কিন্তু আর কখনো ফিরে আসে না আমাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে আছেন না কেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। অফ ক্যামেরায় চা নাস্তা করা হয়ে গেছে, এখন এই তো প্রতিদিনের মতো কাজকর্ম শুরু করে দিয়েছি। এই তো এখন ডাইনিংটা একটু গুছিয়ে নেব। পরের দিন সকালবেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো সকালের চা নাস্তা অফ ক্যামেরায় করা হয়ে গেছে, এই তো অফ ক্যামেরায় ডাইনিংয়ে সব কিছু সরিয়ে নিয়েছি, এখন ডাইনিংটা একটু ক্লিন করে নিতেছি। তো আমাদের মাঝখান থেকে যে চিরতরে বিদায় নিয়ে যায় সে কিন্তু আর কখনোই কোনো দিনই ফিরে আসে না, এটা সম্ভব না। তো যে চলে যায় তার জন্য কখনোই আফসোস করবেন না, বরঞ্চ তার রুহের মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া দুরুদ তার জন্য পাঠিয়ে দেবেন, তাতে তার রুহ মাগফিরাতে শান্তি পাবে। এটাই আমাদের উচিত। একটু ক্লিনজার দিয়ে নিলাম, এখন এই তো সুন্দর করে নেটের সাহায্যে ক্লিন করে নিতেছি। তো আসলে আমরা মানুষ সবাই একদিন না একদিন চলে যাব, কিছুই নিয়ে যেতে পারবো না। যতটুকু আমল করি ততটুকুই আমাদের সাথে যাবে, এর বেশি আর কিছু যাবে না। তবে আমরা মানুষ হিসেবে আমাদের যে আচার আচরণ ব্যবহার এই দুনিয়াতে যতটুকু করেছি আবার সেইটুকুই সবার মাঝে থেকে যাবে। তো সবাই আমরা চেষ্টা করব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য, কারণ একটা মানুষ মারা গেলে দেখা যায় মানুষ মুখে মুখে বলে যে ওই লোকটা এই রকম ছিল, ওই লোকটা ওই রকম ছিল। এটাও কিন্তু একটা মানুষের দোয়া বলতে পারেন। মুরব্বীরা বলেছে, শুনেছি, মানুষের মুখে মুখেও নাকি মানুষ অনেক দোয়া পায়। তো সেই জায়গা থেকে বলছি, আমি যতটুকু করে যাব কামাই সেইটুকু আমার সাথে যাবে, আর যতটুকু সুনাম করে যাব সেইটুকু এই দুনিয়াতে থেকে যাবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ডাইনিংটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এই তো হাতের টুকটাক কাজগুলো সেরে এখন আবার কিচেনে চলে আসলাম। এই যে একটা শোল মাছ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, এখন ভিজিয়ে রাখবো বরফ ছাড়ার জন্য।
আর এইদিকে এই যে রাত্রে আপনাদের ভাইয়া মাটির আলু আনছে, কেউ বলে মাটির আলু, কেউ বলে গোজ আলু, আবার আরেকটা নাম আছে কি যেন, সেটা আমি সঠিক বলতে পারছি না। তো এক এক জেলায় এক এক নাম বলে। তো এটা এখন অফ ক্যামেরায় কাটাকাটি করে নেব। মাটির আলু দিয়ে আজকে শোল মাছ দিয়ে রান্না করব। অফ ক্যামেরায় আলুটা কেটে ক্লিন করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এই মাটির আলু বলেন আর গোজ আলু বলেন, আমি একটু বাফিয়ে রান্না করি। আমার কাছে বাফিয়ে রান্না করলে ভালো লাগে। তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা লাইকটা কি দিয়েছেন? যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো একটু আলুটা বাফিয়ে আমি অফ ক্যামেরায় নামিয়ে নেব। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে এই যে অফ ক্যামেরায় কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন এই যে ছাদে রৌদ্র দেওয়ার জন্য চলে আসলাম। আর এই তো রোদ্রে দিয়ে দিলাম, এখন ক্লিপগুলো লাগিয়ে নিতেছি, তা না হলে তো আবার বাতাসে পড়ে যাবে। তো আমাদের গৃহিণীরা একা হাতে কত দিক সামলাতে হয়, তাই না? একটা কাজ রেখে দেখে যায়, আরও দুই একটা কাজ করে নেওয়া হয়। এইভাবেই কিন্তু আমরা গৃহিণীরা প্রতিদিনের কাজগুলো করে থাকি। রৌদ্র উঠেছে ভালো, রৌদ্রের অনেক তাপও আছে আজকে। আজকে কোনো কুয়াশাও পড়ে নাই, ভালোই ওয়েদার। এই তো কাপড়গুলো রৌদ্র দেওয়া হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। তবে কি শীতের দিনে রোদ্রে আসলে আর বাসায় ঢুকতে ইচ্ছে করে না। তো এরকম কার কার হয় চাইলে কমেন্টে জানাতে পারেন। আমার তো এরকমই হয়, আমি একবার শীতের সকালে রোদ্রে আসলে আর মন চায় না যে বাসায় ঢুকে যাই। বাসায় গেলেই প্রচুর ঠান্ডা লাগে। শীত তো মোটামুটি ভালোই পড়ে গেছে। এই তো আলুগুলো অফ ক্যামেরায় নামিয়ে এখন রান্নাটা বসিয়ে দিলাম। এই তো হাঁড়িতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে পেঁয়াজ রসুনের পেস্ট পরিমাণ মতো দিয়ে এই তো এখন ভেজে নিতেছি।
মশলা ভেজে অফ ক্যামেরায় সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর এই তো মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও ঠিক ততটাই ভালো হবে। এটা কম বেশি আমার সব আপুরাই জানে। এই তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এই যে শোল মাছগুলো দিয়ে দেব। আজকে কষিয়ে রান্না করব। তো শোল মাছ কিন্তু কষিয়ে রান্না করলে, যে কোনো জিওল মাছই কষিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, বেশি ভালো লাগে। আর মাছটা যদি ভেজে রান্না করা হয় যে কোনো জিওল মাছ, তাহলে কিন্তু ওই স্বাদটা আর পাওয়া যায় না। কাঁচা মাছের যে একটা স্বাদ আছে সেই স্বাদটা কিন্তু আর পাওয়া যায় না। তো শোল মাছে এমনি তো কাঁটা বেশি নেই। তো আজকে কষিয়ে রান্না করব মাটির আলু দিয়ে। আর এই রান্নাটা আর এই খাবারটা আপনাদের ভাইয়ার খুব পছন্দের একটা খাবার, তো তার জন্যই এইভাবে রান্না করা। এখন মাছটা কিছু কষিয়ে নেব। এই তো মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তা না হলে দেখা যাবে কি আলুগুলো দিলে মাছগুলো ভেঙে যাবে, নাড়াচাড়া করতে কষ্ট হবে। তাই এই তো মাছগুলো উঠিয়ে নিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো এখন সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে কালারটা। তো এখন জলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এভাবে মাটির আলু কে কে খেতে পছন্দ করেন চাইলে কমেন্টে জানাতে পারেন। আমাদের কাছে তো এইভাবে মাটির আলু রান্না করলে বেশ ভালো লাগে। জলটা একটু বলক আসলে তারপরে কষানো মাছগুলো দিয়ে দেব। আমি অফ ক্যামেরায় মাছগুলো দিয়ে এই তো রান্নাটা করে নিয়েছি। রান্নাটা একেবারেই শেষ পর্যায়ে। এখন এই যে যেটা না দিলেই নয়, শীতের ধনিয়া পাতা। শীতের সময় ধনিয়া পাতাটা না খেলে মনে হয় খাবারটাই অসম্পূর্ণ থেকে যায়, তাই না? এই তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন 2-1 মিনিট জাল করেই নামিয়ে নেব। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।